আজকে সকাল থেকে উঠে অনেকগুলো কাজ করেছি, আর তার মধ্যে কিচেনের অনেকগুলো কাজ সেরে তারপর আমি হচ্ছে শাওয়ারে গিয়েছি। শাওয়ার থেকে এসে ভাবলাম যে বেডশিট চেঞ্জ করি অ্যান্ড সব কিছু একটু গুছিয়ে রেখে যাই, তাহলে একটু হালকা লাগবে নিজেকে। আসলে বেডরুমটা একটু গুছানো না থাকলে আমার একদম ভালো লাগে না, খুব বিরক্ত লাগতে থাকে। অ্যান্ড কাজ করে আসার পর একটু বেডরুমে বসলে, ফ্রেশ বেডরুমে বসতে বেশি ভালো লাগে।
আহ অনেকগুলো কাজ গুছায় রাখছিলাম, আর এখন ভাতটা হয়ে যাইতেছে। আর এখানে টমেটো সিদ্ধ করছি, আর চুলার মধ্যে হচ্ছে মরিচটা টেলে নিছি। আরেকটা জিনিস দেখাই, এদিকে হচ্ছে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, এই যে ইলিশ মাছ, সেটা দিয়ে হচ্ছে সরিষা ইলিশ করবো, সরিষা ইলিশ। আর এই যে ম্যাজিক, চুলায় পুড়তে গিয়ে একদম পড়ে গেছে।
অনেক সকালে ঠিকই উঠেছিলাম, কিন্তু কোনো ধরনের ব্রেকফাস্ট করা হয়নি অ্যান্ড অনেক টায়ার্ড লাগতেছিল কাজ করতে করতে। ভাবলাম যে একটু জুস খাই আর একটা কেক খাই। আর খেতে খেতে আমি আধা ঘন্টার ব্রেক নিয়েছিলাম। সেই ব্রেক টাইমে আমি একটা কার্টুন দেখলাম। কার্টুন দেখতে দেখতে আমি আমার নাস্তাটা করে নিলাম। তারপর হচ্ছে যাব কিচেনে, অনেকগুলো কাজ জমা হয়ে আছে, ওগুলো ক্লিন করব, তারপর হচ্ছে রান্না স্টার্ট করব। আর এই ক্লিন করতে করতে একটা কথা বলি, অনেকেই ইদানিং দেখতেছি মানে পিক পোস্ট পোস্ট করি বা হচ্ছে ভিডিও পোস্ট করি, সব জায়গায় রিলস পোস্ট করলে নিচে এসে কমেন্ট করেন ফলো দেন ফলো ব্যাক করবো, লাইক দেন লাইক ব্যাক করব। এই জিনিসগুলো আসলে করা বাদ দিয়ে যদি আপনারা সুন্দর সুন্দর কন্টেন্ট মেক করেন, ওটা কিন্তু বেটার হয় আপনাদের জন্যই।
এখানে চুলার মধ্যে আমি এটা টেলে নিয়েছি, জাস্ট একটা কাঁচামরিচ আর কয়েকটা শুকনা মরিচ, একদম এই যে দেখেন ভর্তা বানানোর জন্য আমি প্রথমে এটা পেঁয়াজের সাথে ভালো করে মিক্স করে নেব। যে সুন্দর একটা স্মেল কাঁচামরিচ আর হচ্ছে শুকনা মরিচ পোড়ার। এখানে আমি হচ্ছে খাঁটি সরিষার তেল নিয়েছি, আর দেব হচ্ছে পরিমাণ মতো লবণ। এখন টমেটোটা দিয়ে মেখে ভর্তা বানাবো। টমেটো ভর্তা একদম রেডি, একটু ট্রাই করি।
একদম পারফেক্ট।
সরিষা ইলিশ রান্নার জন্য দেশে থেকে আম্মু সরিষা বাটা দিয়ে দিয়েছিল, সেটাকেই হালকা একটু পানির মধ্যে গুলে নিয়েছি। আমি প্রায় দুই টেবিল চামচের মতো নিয়েছি সরিষা। আর এখানে হচ্ছে হালকা একটু হলুদের গুঁড়া দিব, হালকা একটু মরিচের গুঁড়া দিব আর লবণ দিব। এটা হচ্ছে পরিমাণ মতো, চোখের আন্দাজে যতটুকু আমার প্রয়োজন মনে হয় ততটুকু দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি।
সরিষা ইলিশ রান্না করার জন্য এখানে সরিষার তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচ কুচি ভালো করে একটু ভেজে নিব। আর মরিচ বাটা হলে বেটার হয়, কিন্তু আমার কাছে যেহেতু বাটা নেই, আমি মরিচ একদম কুচি কুচি করে নিয়েছি। আর এখানে হচ্ছে তিন পিস রান্না করব, এটার জন্য আমি হালকা একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে সরিষাটাকে ভালো করে গুলে নিয়েছি। সরিষাটা হচ্ছে ব্লেন্ড করা, যেটা আমাদের দেশে থেকে দিয়েছে। এখানে তিনটা কাঁচামরিচ আস্ত দিয়েছি, আর ধনেপাতা লাস্টে একটু অ্যাড করবো। আর এখানে হচ্ছে লবণ, আর তেমন কোনো কিছু না। এটা হালকা একটু ভাজা হয়ে আসলেই আমি সরিষার যে মিক্স করে রেখেছি সেটা হচ্ছে দিয়ে দিব। একটু ভাজা হয়ে গেছে, এখন আমি হচ্ছে এটা অ্যাড করে দিলাম। এখন এটা হালকা একটু ভুনা হতে দিব। এটা ভুনা ভুনা হয়ে আসলে দুই থেকে তিন মিনিট এটাকে একটু ভুনা হতে দিব, মানে মশলাটাকে কুক হতে দিব। তারপর আমি হচ্ছে পানি অ্যাড করে দিব। সরিষাটা আমার ভাজা শেষ, মশলাটা কি কষানো শেষ। এখন হচ্ছে এই যে গা তেল তেল ছেড়ে আসতেছে। এখন আমি হচ্ছে যে বাটিতে সরিষা নিয়েছিলাম ওই বাটিতে পানি দিয়ে ধুয়ে বাটিটা থেকে একদম ফ্রেশ করে নিয়ে নিলাম পুরোটা। এখন হচ্ছে এটাকে মিক্স করে দিব। আমার মনে হয় আরেকটু পানি অ্যাড করবো, মানে আমি এই মগ দিয়ে এক মগ পানি অ্যাড করলাম সবটা মিলিয়ে। এটাকে আমি ঢেকে দিব দুই তিন মিনিটের জন্য।
পানিটা ফুটে আসার পর আমি এটার মধ্যে একটু হালকা নেড়ে দেখবো যে লবণটা ঠিক আছে কিনা। লবণটা যদি পারফেক্ট থাকে তারপর আমি হচ্ছে ইলিশ মাছটা দিয়ে দিব। আর ইলিশ মাছটা কিন্তু আমি হালকা একটু হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মেখে রেখেছি। আমি এটাতে তেমন কোনো মশলা ইউজ করিনি, এটা যে এত বেশি মজা হয়। আর ইলিশ মাছটা দিয়ে একটু ভালো করে নেড়ে আমি ঢেকে রাখবো পনেরো মিনিট। পনেরো মিনিটের মাঝখানে আরও দু তিনবার নেড়ে দিব, কিন্তু এ বেশি নাড়া লাগবে না, জাস্ট হচ্ছে একটু হালকা করে হালকা হাতে নেড়ে দিলেই হবে। তেমন কোনো মাছের নাড়া টাড়া দরকার হয় না, ইলিশ মাছ এমনি।
বিসমিল্লাহ।
সরিষা ইলিশ হয়ে গেছে, এত সুন্দর একটা স্মেল আসতেছে। আর এই যে দেখেন তেলগুলো কিন্তু একটু একটু ভেসে আসছে। আমি একটু ঝোল ঝোলই রাখবো, মানে আমার কাছে মনে হয় যে একটু ঝোল ঝোলই ভালো, কারণ আজকে আমি শুধু টমেটো ভর্তা করছি, আর কিছু করি নাই। এটাই হচ্ছে এই গরম চুলায় রেখে দিলে আর একটু টেনে আসবে, আমি আর হচ্ছে কুক করব না। এই যে দেখেন খুবই সুন্দর, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে এত সুন্দর হয়েছে, খেতেও বেশ মজা হয়েছে। খাওয়ার ফুল ভিডিওটা আমি পরে আপলোড করে দিব। আর আমি বিকালবেলা একটু ঘুমিয়েছিলাম, খাওয়া দাওয়ার পর এক দুই ঘন্টা ঘুমানোর পর উঠে আমি সন্ধ্যাবেলা একটু নাস্তা করতেছিলাম আর কার্টুন দেখতেছিলাম। আমার কার্টুন দেখতে বেশ ভালো লাগে, বিশেষ করে হচ্ছে বেড টাইম স্টোরিজগুলো আছে না, হিন্দি বা হচ্ছে বাংলা, ঠাকুমার ঝুলি, ওগুলো আমি দেখতে থাকি, আমার বেশ পছন্দ। এগুলো দেখতে দেখতেই হচ্ছে কফি খাচ্ছিলাম, আমি আমার সময়টা এনজয় করতেছিলাম। আর ভিডিওগুলো যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট দিবেন। কী ধরনের ভিডিও দেখতে চান সেটা আমাকে কমেন্ট করবেন, আর যদি ভালো না লাগে অবশ্যই ইগনোর করে দিবেন। আর যারা নতুন নতুন জয়েন করতেছেন আমার পেজে লাইক ফলো দিয়ে রাখবেন। আমার কিন্তু একটা ইউটিউব চ্যানেলও আছে ব্লগ বেবি নিশি, সেখানে যে অবশ্যই পেজটা সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।